Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
কলকাতায় ক্যান্সার চিকিৎসা সেন্টারগুলির মধ্যে অন্যতম নাম নিউটাউনের এইচসিজি ক্যান্সার সেন্টার। তারা এই প্রথম কলকাতার বুকে ক্যান্সারের জন্য রোবোটিক চিকিৎসার দিগন্ত স্থাপন করলো। এতদিন ধরে আমরা অন্যান্য বিভিন্ন ধরনের চিকিৎসার ক্ষেত্রে রোবোটিক সার্জারির কথা জানতাম, এবার ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে রোবোটিক সিস্টেমের মাধ্যমে চিকিৎসা এই প্রথম। কলকাতায় প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তারা জানালেন যে কলকাতার মধ্যে তারাই প্রথম এই ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে রোবোটিক সিস্টেমের বা রোবোটিক সার্জারির তারা এক দৃষ্টান্ত স্থাপন করলো। এদিন প্রেস ক্লাবে দা ভিঞ্চি নামক এই রোবোটিক মেশিনটির উদ্বোধনও করা হয়। অনুষ্ঠান শেষে এইচসিজি ক্যান্সার সেন্টারে regional business head mister Pratik Jain আমাদের জানালেন যে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ডাক্তারবাবুরা, যারা এই ধরনের চিকিৎসার মানকে আরও বাড়িয়ে নিয়ে যাবে।
আমি ইস্ট আর এপি রিজন দেখি। অ্যান্ড এখানে আমরা আজকে এক রোবোটিক লঞ্চ করেছে। রোবোটিক আমার যে ডক্টরের টিম है, ও ডক্টরের team of robotic surgeon launch করেছি। We are an organ specific team, যেটা আজকে সবাই এসছে। May you name it head and neck surgery, you name it GI surgery, gynae oncology surgery, then your urology surgery. আমরা অনেক ধরনের ক্যান্সারের ক্ষেত্রে আমরা সবাই ক্ষেত্রে আমরা এই ক্যান্সার ট্রিটমেন্ট করি।
তো এখানে আপনাদের মানে কি কি সুবিধে পাবে মানুষ?
এখানে যেটা আমার হসপিটাল আছে, এটা নিউ টাউনে আছে। অ্যান্ড এখানে আমরা ক্যান্সারের ক্ষেত্রে সমস্ত প্রকারের সুবিধা পাই। সমস্ত প্রকারের এই ক্যান্সার ট্রিটমেন্ট হয় ওখানে। ধরুন আপনি medical oncology, surgical oncology, radiation oncology, তার দরমিয়ানে নিউক্লিয়ার থেরাপিজ হয়, even interventional radiology, everything is been done at our hospital.
এই প্রসঙ্গে বলতে গিয়ে doctor Rajib Sharma, doctor Gaurav Agarwal, doctor Subrata Debnath, doctor Priya ইন্সপায়নি এবং ডাক্তার করণ সাইঘল আমাদের জানালেন,
রোবটের যেটা মেন কাজ হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে কি পেটে কি যে কোনো শরীরে যে কোনো অংশে যেখানে ক্যান্সার হয়েছে ওখানে বড় কাটা দাগ না দিয়ে আমরা যদি পেটের মধ্যে ফুটো করে যদি অপারেশনটা করতে পারি, এটা হচ্ছে উদ্দেশ্য। আমরা কি চাই এটা করে? এটা আমরা চাই কি যে শরীরের যে কোনো জায়গাকার যে ক্যান্সার, সেখানে যে ক্যান্সারটা যেন সম্পূর্ণ আমরা জিনিসটা বের করে ফেলে দিতে পারি, আর এটাতে সম্পূর্ণভাবে পেশেন্ট নির্মূল হয়ে যাক ক্যান্সার থেকে। এটা করার জন্য এই পদ্ধতি। এটা করতে গিয়ে যেটা আমরা দেখছি কি পেশেন্টরা যখন অনেক তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারছে, ব্যথা যন্ত্রণা খুব কম হচ্ছে, পেশেন্টের মানসিকভাবে অনেকটা বেটার থাকছে, পেশেন্ট নিজের কাজে অনেক তাড়াতাড়ি ফিরতে পারছে। তো এই বিষয়গুলোকে মাথায় রেখেই আজকে এই রোবট কিন্তু এতটাই পপুলার হতে চলেছে সারা পৃথিবীতে। এটাই কিন্তু আমাদের ফিউচার, এটা আমাদের মাথায় রাখতে হবে। কারণ যেরকম আমরা বারে বারে বলি কি আজ থেকে ধরুন 20-25 বছর আগে যখন গলব্লাডারে পাথর হতো তখন আমরা বলতাম কি পেট কেটে অপারেশন করতে, কারণ ভালো দেখা যায় নাকি পরিষ্কার করা যায়। কিন্তু আজকের দিনে যে সেটাই যদি দেখলে আজকে ল্যাপ্রোস্কোপি সার্জারি হচ্ছে স্ট্যান্ডার্ড। এই রোবোটিক সার্জারি কিন্তু ল্যাপ্রোস্কোপিক সার্জারি এক্সটেনশন। যেই ক্যান্সার সার্জারিগুলো ল্যাপ্রোস্কোপিক্যালি করা যায় না, পেট কেটেই করতে বাধ্য হতাম, সেই সার্জারিগুলো আজকে পেটে ফুটো করে রোবটের মাধ্যমে এই অপারেশনগুলো আমরা করছি। এবার এটা করার জন্য পেশেন্টের যে সুবিধাটা পাচ্ছে সেটা আমার মনে হয় এটাই আজকে দিনের ফিউচার, এটাই আজকে স্ট্যান্ডার্ড অফ কেয়ার হয়ে যাবে কয়েক বছরের মধ্যে। এটা আমাদের মাথায় রেখে আজকে এই প্রোগ্রামের মেন উদ্দেশ্য হচ্ছে মানুষের কাছে এই বার্তাটা পৌঁছিয়ে দেওয়া।
গাইনোকোলজিক্যাল ক্যান্সারগুলির মধ্যে ইউটেরাইন ক্যান্সার যেগুলো আছে, এগুলোর এক ধরনের স্ট্যান্ডার্ড অফ কেয়ার হয়ে গেছে রোবোটিক সার্জারি। কারণ রোবোটিক সার্জারিতে অনকোলজিক্যাল ক্লিয়ারেন্স যেটা হচ্ছে, ডিজিজ ক্লিয়ারেন্স যেটা হচ্ছে, লিম্ফ নোড ক্লিয়ারেন্স যেটা হচ্ছে, ওটা সবচেয়ে ভালো হচ্ছে রোবোটিক সিস্টেমে। বাকি ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার যেগুলো আছে, যেগুলো লিমিটেড ডিজিজ থাকে, ওগুলো খুব ভালো রিমুভাল হয়। এখন প্রচুর পরিমাণে সার্ভাইকাল ক্যান্সারের সংখ্যাও বেড়েছে। সার্ভাইকাল ক্যান্সারের পেশেন্টগুলোকে যদি আমরা রোবোটিক্যালি করে দিতে পারি, তাহলে রেডিক্যাল হিস্টেরেক্টমিটা খুব ভালো হয়, পেশেন্টের লিম্ফ নোড ক্লিয়ারেন্স খুব ভালো হয়, পেশেন্টের আউটকাম ভালো হয়। পেশেন্ট আজকে সাপোজ মর্নিংয়ে ইউট্রাইন ক্যান্সারের জন্য অপারেশন হলো, ইভিনিং অনওয়ার্ডস পেশেন্টকে নর্মাল ফুড দিয়ে দেবো, নেক্সট ডে মর্নিংয়ে পেশেন্ট চলে যাবে। কিন্তু পেশেন্টের ওপেন সার্জারির মতো সেম ক্লিয়ারেন্স হলো, ধরতে গেলে আরও বেশি হলো, লিম্ফ নোড ক্লিয়ারেন্স বেশি হলো, নার্ভ, আর্টারি, when সব প্রিজার্ভ করে অপারেশন করা গেলো। তা অপারেশনের পরে পেশেন্টের আউটকাম খুব ভালো, পেশেন্টের সার্ভাইভাল ভালো হবে, তার পোস্ট অপ রিকভারি খুব ভালো। পেশেন্ট যারা ওয়ার্কিং ফিমেল আছে স্পেশালি, কোনো কেউ যদি ডিজিজড হয়, তাহলে হচ্ছে নেক্সট ডে ও গিয়ে ও ডে টু ডে অ্যাক্টিভিটিতে জয়েন করে নিতে পারবে, সার্জারি হয়েছে বুঝতেই পারবে না ও। এই হচ্ছে রোবটের benefit in case of gynaecological ক্যান্সারগুলোর মধ্যে।
আমার নাম, first of all, I am Doctor Priya Ishpuniani. I am thoracic surgeon. Thoracic মানে যে চেস্টের ভিতরে যে ক্যান্সার হয়, মানে lungs cancer, food pipe cancer, যতটা হার্টের ছাড়া যে ক্যান্সার হয়, ওটা কি নর্মালি কি বড় বড় ক্যান্সার হয়, তো পেশেন্টের খুব ভয় পায় কি অত বড় বড় কাট থাকে, আমি কি সোচ করতে পারবো কি না, পেশেন্ট লোক দেরি করে আসে। তো এই যে প্রোগ্রাম আজকে করা হয়েছে, it is to create awareness that এইসব যে ক্যান্সার থাকে, এটাও রোবোটিক টেকনোলজি নিয়ে একটু ছোট ছোট ফুটো কেটে, একটা 8 মিলিমিটার, 1 সেন্টিমিটার ফুটো দিয়েও রোবোটিক ধারণে করা যায়। It can be done by robotic technology also if the patient and the disease is it is right for it. Not all patients can be done by robotic, but if the patient and the disease is right, it can be done. This program today is to create awareness in the mind of people that HCG Hospital offers the fourth generation extremely precise Da Vinci X robot By an organ specific, cancer specific team. We have the best organ specific cancer surgeons. We operate on specific organs and we have a proper DMG, disease management group approach. We operate by a Da Vinci X system. For the patients who are right for it, we do the best technology. Patients have a very good outcome if they are right for it. And the patients who get operated by robotic technology have got very small incisions, they have early recovery, they have early discharge times, they have faster recovery, faster return to normal activities. They do think about a shorter, they do think about a more expense, but then they also need to think that they return to their normal activities very faster, so their longer term expenditure in their life is becomes less, so they come back to their employment much faster. So overall, this program today highlights the importance of having technology like robotic in our Eastern India and especially HCG Hospital, Newtown in Kolkata.